আপনার বাড়িতে রোগ ব্যাধি প্রচণ্ড পরিমাণে লেগে রয়েছে, বাড়ির মধ্যে অশুভ শক্তি বাড়ি থেকে যাচ্ছে না, বাড়িতে সবসময় অঘটন ঘটছে, সবসময় নেই নেই লেগে থাকছে, বাড়ির মধ্যে প্রচণ্ড সমস্যা, ঝগড়া, অশান্তি, ক্লেশ প্রচুর পরিমাণে লেগে রয়েছে, কোনো ভালো কাজ বাড়ির মধ্যে হচ্ছে না। একটা খুব সুন্দর খুব প্রাচীন উপায় বলবো। ধরুন এটা আপনার বাড়ির প্রধান দরজা বা বাড়িতে ঢোকার যে মেন গেট হচ্ছে এটা, ঠিক গেটের ঠিক ডান দিকে আপনার একটা হলুদ একটা কোনো কিছুর মধ্যে আপনাকে হলুদের একটা জল দিয়ে এটাকে একটু গুলে নিতে হবে, হলুদটাকে একটু লিকুইড টাইপের করে নিতে হবে, গুঁড়ো হলুদটাকে, এবং তাতে হাতের ছাপ দিন। ডান হাতের ছাপটা আপনি ঠিক এইভাবে ডান দিকে দিয়ে দেবেন, দরজার ঠিক এই যে দরজা দেখছেন ঠিক ডান হাতে দরজার হলুদের ছাপ দিয়ে দেবেন, হাতের ছাপ। ঠিক আবার এইভাবে বাম হাতে দিয়ে ঠিক এই সাইডে বাম দিকটাতে, মানে দুই সাইডে ঠিক দুভাবে এইভাবে করে দুই হাত দিয়ে আপনি দিচ্ছেন। আপনি দরজার দিকে ঢুকতে গিয়ে আপনার বাম হাত দিয়ে একটা বাম হাতের ছাপ বাম দিকে দিন, ডান হাত দিয়ে ডান দিকে একটা ছাপ দিন। এই যে রেমেডিটা বললাম এটাকে আপনি তিন মাসে একবার করুন। আপনার বাড়িতে অশুভ শক্তি প্রচণ্ড পরিমাণে মানে প্রবেশ করছে, সেই ক্ষেত্রে অশুভ শক্তি থেকে কিন্তু আপনার জীবনে ভালো ফল আসবে, ভালো পরিবর্তন আসবে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সুন্দর totka পেতে অবশ্যই কিন্তু আমার প্রোগ্রাম দেখতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন এবং ফলো অবশ্যই করতে ভুলবেন না। নমস্কার।